কে শুভেচ্ছা জানাচ্ছি Al-Kanun Channel-এর পক্ষ থেকে। আমি অ্যাডভোকেট সৈয়দ আশরাফুল ইসলাম অনিক। ব্যক্তিগতভাবে আমি ওকালতি করি ঢাকা জজ কোর্টে, এবং হচ্ছে আমার ওকালতি বা হচ্ছে আইন পেশার যে মূল বিষয়টা সেটা হচ্ছে গিয়ে সিভিল, ক্রিমিনাল এবং কর্পোরেট ক্ষেত্রে আমি কোম্পানি রেজিস্ট্রেশন, ফার্ম রেজিস্ট্রেশন এবং হচ্ছে বিভিন্ন লাইসেন্সের কাজ করি এবং হচ্ছে গিয়ে ট্যাক্সের কাজ করি। এটা ইন্ডিভিজুয়াল ট্যাক্স এবং হচ্ছে কোম্পানি ট্যাক্স। তো আজকে আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে খুব ছোট, হ্যাঁ, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের আলোচনার বিষয়টি হচ্ছে যে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা আইনজীবী ট্যাক্স যে হচ্ছে গিয়ে রিটার্নটা ফাইল করে, সে আইনজীবী, বিজ্ঞ আইনজীবী মহোদয়কে ফোন দিয়ে আমরা বলি যে হচ্ছে আমার জিরো ট্যাক্সটা ফিল আপ করেন। হ্যাঁ, তো জিরো ট্যাক্সটা ফিল আপ করেন, এদিকে আমি অলরেডি ট্যাক্স দিচ্ছি বিভিন্নভাবে। কীভাবে দিচ্ছি? আমি সঞ্চয়পত্রে দিচ্ছি, আমি গাড়িতে দিচ্ছি, আমি মোটর ভেহিকেলে দিচ্ছি, মানে বাইকে দিচ্ছি, বা হচ্ছে আমি দেখা গেছে যে হচ্ছে আমি ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স, আমার যদি প্রপার্টি থাকে সেই ক্ষেত্রে এইভাবে দিচ্ছি। তো যেহেতু আমি সরকারকে অলরেডি দিচ্ছি, যেটা হচ্ছে AIT, মানে হচ্ছে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স অথবা TDS, tax deduction at source, হ্যাঁ, যেটা হচ্ছে উৎস থেকে কেটে নেওয়া হয়। তো এই ট্যাক্সগুলো আমরা আমাদের রিটার্নে অনেক সময় যুক্ত করি না। তো এই ক্ষেত্রে যুক্ত না করার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে আমাদের একটা স্মার্ট ফাইল তৈরি হয় না। যেমন আমি উদাহরণ দিই, আমি আজকে এক আন্টি, মানে হচ্ছে আমার এক ছোট ভাইয়ের আম্মু, তার ফাইলের কাজ করলাম। তো ওনার হচ্ছে গিয়ে বিগত 4 বছর উনি 19,901 টাকা হচ্ছে গিয়ে সঞ্চয়পত্রে বিভিন্নভাবে 4টা সঞ্চয়পত্রে সে হচ্ছে সরকারকে দিয়ে আসছে। কিন্তু সে এই বিষয়টা তার আইনজীবী মহোদয়ের থেকে হচ্ছে গিয়ে গোপন রাখছে। তো গোপন রাখার ফলাফলটা কি হয়েছে? ফলাফলটা এটাই হয়েছে যে হচ্ছে গিয়ে এই 19,000 টাকায় সে যেই পরিমাণ হচ্ছে গিয়ে আয় দেখাতে পারতো বা তার সম্পদ, যে এক্স্যাক্ট সম্পদটা যেটা সে যেভাবে প্রেজেন্ট করতে পারতো, সে কিন্তু ওই নীল বা জিরো রিটার্নে কিন্তু সেটা সে পারে নাই। আলটিমেট লুজার হচ্ছে গিয়ে যে হচ্ছে করদাতা সে। তো আমরা এতটুকু খেয়াল রাখবো যে আমাদের TDS বা হচ্ছে AIT যদি থাকে, যেমন হচ্ছে আমরা যদি গাড়ি বা হচ্ছে সঞ্চয়পত্র থাকে বা হচ্ছে আমাদের, হ্যাঁ, যদি হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে যেমন খাজনা রসিদ থাকে, হ্যাঁ, তো এইগুলা কিন্তু আমরা হচ্ছে গিয়ে আমাদের ইনকাম ট্যাক্স রিটার্ন ফর্মে আমরা কিন্তু হচ্ছে গিয়ে দেখায় দিব। এটার প্রত্যেকটার জন্য হচ্ছে আলাদা সেপারেট জায়গা আছে, এই জায়গাগুলোতে আমরা এটা দেখায় দিলে এবং হচ্ছে গিয়ে আমরা AIT বা TDS হিসেবে যুক্ত করে দিলে এটা আমাদের সার্টিফিকেটের মধ্যে সুন্দর একটা ভ্যালু ক্রিয়েট করবে যে হচ্ছে গিয়ে আমি সরকারকে এত টাকা ট্যাক্স দিয়েছি বা হচ্ছে আমি রাষ্ট্রের একজন হচ্ছে গিয়ে সুনাগরিক, হ্যাঁ, এটা বহন করে। তো এই ছিল আমার কথা। কারণ হচ্ছে কি এটা দেখা যায় বেশিরভাগ মানুষ মিসিং করে, কারণ ট্যাক্সের এখন শেষ মুহূর্ত, এখানে আসলে ট্যাক্সের বিষয়ে গাইডেন্স দেওয়ার ওই রকম সুযোগটা কম। হ্যাঁ, তো যেহেতু হচ্ছে গিয়ে এই বিষয়টা অনেকে মিসিং করে, এই মিসিং পার্টটা আমি বলতে চেয়েছি আপনাদের কাছে। তো আশা রাখি এটা সবার উপকারে আসবে। আর ইনশাল্লাহ দোয়া রাখবেন Al-Kanun Channel চ্যানেলের জন্য এবং আমার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।